আনন্দীর সব চেষ্টা ব্যর্থ করে অচিরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো আদি। হ্যাঁ, বেচারি আনন্দী এত দূর থেকে তার স্যারের জন্য ভাইরাসের প্রতিষেধকের খোঁজে এসে প্রথমে পড়ল রূপায়ণের গুন্ডার কবলে। তারপর যদিও আদি ওই অসুস্থ অবস্থায় এসে বাঁচালো তাকে, কিন্তু একে অসুস্থ, সাথে আবার গুন্ডাদের সাথে মারপিট এবং অবশেষে বৃষ্টিতে ভিজে এমন অবস্থা হয় যে সেটা আর চোখে দেখা যায় না। আনন্দী অনেক কষ্টে নিজের শরীর তাপ দিয়ে চেষ্টা করে আদিকে গরম রাখার, কিন্তু কোনো লাভ হয় না তাতে। পরদিন যদিও সেই বুড়ো বাবার সাথে তার দেখা হয়, কিন্তু সে আবার তার অপমানের বদলা নিতে চিকিৎসা করতে রাজি হয় না আদি। আনন্দীও অনেক অনুনয় বিনয় করে, কিন্তু কোনো মতেই চিড়ে ভিজে না। এরপর আগামী পর্বের পিকআপে দেখতে পারবো যে ওই বুড়ো বাবার স্ত্রী আদিকে দেখে ভালো করে, তারপর সে জানায় যে আর বেঁচে নেই আদি। এটা শুনেই চেঁচিয়ে ওঠে আনন্দী। তো তাহলে কি শেষ হয়ে গেল আনন্দীর টুকাই বাবু, নাকি ওই বুড়োর বাবার কৃপাতে স্বয়ং যমের মুখ থেকে ফিরে আসবে সে? তোমাদের কি মনে হয়, আদি কি মারা যাবে নাকি আবার ফিরে আসবে? তা জানতে অবশ্যই চোখ রেখো আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো।